গোটা দেশবাসীর নজর এখন উত্তরপ্রদেশের অযোধ্যায়, কারণ হাজারো ভক্তের কয়েকশো বছরের অক্লান্ত সংঘর্ষের পর ভগবান শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে রাম মন্দির তৈরির কাজ সম্পন্ন হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই রাম মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। এখন প্রত্যেকটি হিন্দু শুধু অধীর আগ্রহে 22শে জানুয়ারি দিনটির অপেক্ষা করছে। আর শুধু ভারতবাসীই নয়, সমস্ত বিশ্বের লোকই এই দিনটির অপেক্ষা করছে, কারণ আমরা সবাই জানি ওই দিনই নবনির্মিত রাম মন্দিরে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আর সেই রাম মন্দির যার স্বপ্ন ভারতবাসী কয়েকশো বছর ধরে দেখে আসছে, সেই রাম মন্দির যার সাথে লক্ষ লক্ষ হিন্দুদের ভক্তি ও আস্থা জড়িয়ে আছে। 22শে জানুয়ারি এমন একটি দিন হতে চলেছে যার অপেক্ষা ভারতবাসীর প্রতিটি হিন্দু প্রায় 500 বছর ধরে করছে। এমন একটি দিন যার জন্য না জানি কত শত মানুষকে নিজেদের প্রাণের বলিদান দিতে হয়েছে। একবার ভেবে দেখুন, 1600 সালেও মানুষের স্বপ্ন ছিল অযোধ্যায় রাম মন্দির দেখার। 1800 সালেও মানুষ রাম মন্দিরের জন্য প্রথমবার আদালতের দ্বারস্থ হয়েছিল। ঊনবিংশ শতাব্দীতেও মানুষ রাম মন্দিরের জন্য নিজেদের প্রাণ অবধি হারিয়েছে। এমনও মানুষ ছিল যারা রাম মন্দিরের জন্য নিজেদের জীবনের 50 থেকে 60 বছর আদালতে কেস লড়তে লড়তে পার করে দিয়েছে। তাদের এখন অনেকেই আমাদের মাঝে নেই এবং তারা আজ এই দিনটিও দেখতে পারবে না। কিন্তু আমরা এতটাই ভাগ্যবান যে এই জীবনে অযোধ্যায় রাম মন্দির দেখার সাক্ষী হতে পারছি। সেই রাম মন্দির যেটিকে প্রায় 492 বছর আগে ভেঙে বাবর মসজিদ তৈরি করেছিল। কিন্তু বন্ধুরা, যে স্বপ্ন আজকে আমরা সত্যি হতে দেখছি সেটা বাস্তবায়িত করা এত সহজ কাজ ছিল না। হাজারো বাধা বিপত্তি ও সংঘর্ষের পরই আজকের এই রাম মন্দির তৈরি হয়েছে। আর নমস্কার বন্ধুরা, Study tude পরিবারের আজকের এই ভিডিওতে আপনাদের কাছে রাম মন্দিরের 500 বছরের ইতিহাসকেই তুলে ধরব।
আর ভিডিও শুরু করার আগে এই রাম মন্দির নির্মাণে আপনি যদি খুশি হয়ে থাকেন আর আপনি যদি একজন খাঁটি রাম ভক্ত হয়ে থাকেন, তবে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।
বন্ধুরা, 1528 সালে বাবর রাম মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করে, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু 1528 সালের আগের ইতিহাস সম্পর্কে খুব কম মানুষই রয়েছেন যারা জানেন। আগের রাম মন্দির দেখতে কেমন ছিল, কে সেই রাম মন্দির তৈরি করেছিল, এসব কিন্তু এখনও অনেক মানুষের কাছে অজানা। পৌরাণিক কথা অনুযায়ী সেই সময় অযোধ্যায় বহু বছর সূর্যবংশের রাজত্ব ছিল, আর সেই সময়ই রাজা দশরথের রাজভবনে ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়। ভগবান শ্রী রামের সময়কালে নাকি অযোধ্যা অসম্ভব সুন্দর ছিল। এই জায়গা তখন এতটাই সুন্দর ছিল যে এর তুলনা স্বর্গের সাথে করা হতো।
বলা হয় শ্রীরামের জল সমাধি নেওয়ার পর অযোধ্যা ধীরে ধীরে ধ্বংস হতে থাকে, কিন্তু শ্রীরামের জন্মস্থানে তৈরি রাজভবন আগের মতোই অক্ষত থাকে। এরপরে ভগবান শ্রীরামের পুত্র কুশ আবার রাজধানী অযোধ্যার পুনর্নির্মাণ করেন। তিনি অযোধ্যায় ভগবান শ্রীরামের জন্মস্থানে রাম মন্দির বানিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, পুরো অযোধ্যায় সীতা রামের প্রায় 3000টি মন্দির ছিল। এরপরে সূর্যবংশের 44টি রাজবংশ এখানে রাজত্ব করে। আর এই দীর্ঘ সময়ে অনেকবার মন্দিরের অবস্থা খারাপও হয়েছে এবং অনেক রাজা এটিকে সংস্কারও করেছেন। তবে সূর্যবংশের শেষ রাজা মহারাজা বৃহদ্বলের শাসনকালের পরে অযোধ্যা প্রায় পুরোপুরি ভগ্ন নগরীতে পরিণত হয়েছিল। পৌরাণিক গ্রন্থে উল্লেখ আছে যে এরপরে খ্রিস্টপূর্ব 100 শতাব্দীতে উজ্জয়িনীর চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য একদিন শিকার করতে করতে অযোধ্যা পৌঁছে যান এবং ক্লান্ত হয়ে সরযূ নদীর তীরে একটি গাছের নিচে নিজেদের সৈন্যদের সাথে বিশ্রাম করতে থাকেন। তখন অযোধ্যা পুরো জঙ্গলে ভরা ছিল, কোনো জনবসতিও ছিল না। মহারাজা বিক্রমাদিত্য সেখানে কিছু চমৎকার দৈব শক্তির অনুভব করতে পারেন এবং এরপরে তিনি কৌতূহলবশতই খোঁজ শুরু করেন এবং কিছু ঋষিমুনিদের কাছ থেকে জানতে পারেন যে এটা ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি। পরে সেই ঋষিদের কথা মতোই তিনি শ্রীরামের জন্মস্থানে মন্দির বানানোর সিদ্ধান্ত নেন। মনোমুগ্ধকর মন্দিরের সাথে সাথে তিনি সেখানে অনেক মহল, কূপ, সরোবর ইত্যাদিও তৈরি করেছিলেন। বলা হয় যে তিনি কালো রঙের কোষ্ঠী পাথর দিয়ে 84টি স্তম্ভযুক্ত বিশাল আকৃতির মন্দির তৈরি করেছিলেন, যার সৌন্দর্য ছিল দেখার মতন। বিক্রমাদিত্যের পরেও অনেক রাজারা এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করেন। আর এভাবেই সময় অতিবাহিত হতে হতে আসে 1526 সাল। 21শে এপ্রিল বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লিতে মোগল সাম্রাজ্যের স্থাপনা করেন। এরপর বাবর কাশী মথুরার সাথে সাথে অযোধ্যাতেও আক্রমণ শুরু করে এবং সেখানে লুটপাট করতে থাকে। আর 1526 সালে বাবরের সেনাবাহিনী অযোধ্যায় পৌঁছায়। এটা বলা হয়ে থাকে যে বাবরের সেনাপতি মীর বাকি ভগবান শ্রী রামচন্দ্রের বিশাল মন্দিরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং বাবরের আদেশে সেখানে একটি মসজিদ তৈরি করে, যার নাম দেওয়া হয় বাবরি মসজিদ। আর এই ঘটনা হিন্দুদের ভক্তি ও আস্থাতে প্রবল আঘাতের মতো ছিল। এরপরে প্রায় 150 বছর কেটে যায়। মুঘলরা একদম আরামসে ভারতবর্ষে রাজত্ব করছিল। সেই সময় পুরো ভারতবর্ষেই মুঘলদেরই আধিপত্য ছিল। এরপর 1717 সালে অর্থাৎ বাবরি মসজিদ তৈরির প্রায় 190 বছর পর জয়পুরের রাজা দ্বিতীয় জয়সিং মসজিদ এবং তার আশেপাশের জায়গা নিজের দখলে আনার চেষ্টা করেন। তিনি জানতেন যে হিন্দুদের কাছে এই জায়গার গুরুত্ব কতটা। মোগলদের সাথে রাজা দ্বিতীয় জয়সিংহের সম্পর্ক তখন ভালো ছিল, তা সত্ত্বেও তিনি এটা করতে পারেননি। কিন্তু তিনি মসজিদের পাশেই একটি রাম চবুতরা বানিয়ে দিয়েছিলেন, যাতে হিন্দুরা সেখানে পুজো করতে পারেন। আর সেই সময় মসজিদে মুসলমানরা নামাজ পড়ত এবং বাইরে হিন্দুরা রামচবুতরায় পূজা করত। কিন্তু মন্দির ভাঙার 250 বছর পরেও হিন্দুরা এই ঘটনাকে ভুলতে পারেনি।
যদি অযোধ্যাতে ভগবান শ্রীরামের হাজার হাজার মন্দির ছিল, কিন্তু তারা এটা কিছুতেই মানতে পারছিলেন না যে ভগবানের জন্মস্থানে ঠিক যেখানে শ্রীরামের জন্ম হয়েছে সেই স্থানে মন্দির ভেঙে কী করে মসজিদ বানানো হতে পারে। 1813 সালে হিন্দু সংগঠনরা প্রথমবারের মতো দাবি করে যে বাবর 1528 সালে মন্দির ভেঙে মসজিদ বানিয়েছেন। বলা হয় যে ফৈজাবাদের ইংরেজ আধিকারিকরাও নিজেদের রিপোর্টে মসজিদে মন্দিরের মতো কলাকৃতির উল্লেখ করেছিলেন। এরপর 1838 সালে ব্রিটিশ গবেষক মন্টগোমেরি মার্টিন একটি রিপোর্ট দেয় যে মসজিদে যেই পিলার রয়েছে সেগুলো মন্দিরের থেকে নেওয়া হয়েছে। আর এই রিপোর্ট আসার পরে অনেক হাঙ্গামা হয়। এরপরে হিন্দুদের দাবি অনুযায়ী বিতর্কিত স্থানে নামাজের সাথে পূজা করাও শুরু হয়। 1853 সালে আওয়াধের নবাব ওয়াহিদ আলী শাহের সময় অযোধ্যায় প্রথমবারের মতো সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এরপর 1855 সাল অবধি হিন্দু ও মুসলমান একই জায়গায় পুজো ও নামাজ পড়তে থাকে। কিন্তু 1855 সালের পর মুসলিমরা মসজিদে যাওয়ার অনুমতি পেয়ে যায়, কিন্তু হিন্দুরা ভেতরে প্রবেশ করতে পারত না। তখন হিন্দুরা আবার মসজিদের পাশে তৈরি রামচবুতরায় পুজো করা শুরু করে দেয়। এরপর 1885 সালে আজ থেকে প্রায় 138 বছর আগে এই মামলা আদালতে পৌঁছায়। সেই সময় নির্মোহী আখড়ার মহন্ত রঘুরাম দাস আদালতে রামচবুতরায় একটি গম্বুজ তৈরির আর্জি জানায়, কিন্তু আদালত সেটিকে খারিজ করে দেয়। আর এই ঘটনা থেকে আমরা জানতে পারি নির্মোহী আখড়া সেই কবে থেকে রাম মন্দিরের জন্য লড়াই করে চলেছে। এরপরে 1934 সালে অযোধ্যায় আবার দাঙ্গা শুরু হয় এবং এই দাঙ্গার পরে মসজিদে নামাজ পড়া বন্ধ করে দেওয়া হয়। এটা সেই সময় ছিল যখন দেশে ইংরেজদের শাসন ছিল চরমে। তখনকার কোনো রাজনৈতিক পার্টিও রাম মন্দির তৈরিতে কোনো আগ্রহ দেখাচ্ছিল না, আর তখন কোনো সংগঠনও এতটাই মজবুত ছিল না। কিন্তু দেশের সাধারণ মানুষ, প্রভু শ্রীরামের ভক্তরা বাবরের মসজিদ বানানোর 400 বছর পরেও নিজেদের অধিকারের লড়াই লড়ে চলেছিল। তখন দেশ ছিল ইংরেজদের অধীনে, না আমাদের সরকার ছিল, না কোনো স্বাধীন মিডিয়া ছিল, না ছিল কোনো ধার্মিক সংগঠন। শুধু ছিল সাধারণ রাম ভক্তদের ভক্তি ও প্রবল মনের জোর, যার জন্য তারা নিজেদের প্রাণের তোয়াক্কা না করে রাম মন্দিরের জন্য সংঘর্ষ করে যাচ্ছিল। এরপরে আসে 1947 সাল, যখন আমাদের দেশ স্বাধীন হলো। কিন্তু স্বাধীনতার 2 বছর পরে 1949 সালে এমন একটা ঘটনা ঘটে যেটা সারা দেশের আলোড়ন সৃষ্টি করে। কারণ 23শে ডিসেম্বর 1949 সালে মসজিদের ভেতরে ভগবান শ্রীরামের একটি মূর্তি পাওয়া যায়। হিন্দুরা দাবি করতে থাকে যে ওই মূর্তি এখানে নিজে থেকেই প্রকট হয়েছে, কিন্তু মুসলিমরা আরোপ লাগায় যে কেউ রাতে মূর্তি ওখানে রেখে গেছে।
যখন এই খবর ছড়িয়ে পড়ে তখন দু পক্ষেরই অসংখ্য মানুষ সেখানে জমা হয়। পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে এই খবর তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে এসে পৌঁছায়। প্রধানমন্ত্রী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ারকে আদেশ দেয় যে মূর্তি সরিয়ে সেখানে যেন আগের অবস্থা বহাল করা হয়। কিন্তু কে কে নায়ার হাত তুলে নেয় এবং বলে এখান থেকে মূর্তি সরালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই সরকার এই ঘটনার পরে এখানে তালা লাগিয়ে এটিকে বন্ধ করে দেয়। কিন্তু তাও হিন্দু মুসলিমদের মধ্যে আক্রোশ শান্ত হয় না। এভাবেই হিন্দু ও মুসলিমরা জায়গাটিকে নিজেদের দখলে করার জন্য নিজেদের মতো করে আদালতে কেস লড়তে থাকে। এরপর 1984 সালে বিশ্ব হিন্দু পরিষদ একটি কমিটি গঠন করেন, আর সেই কমিটির নিরন্তর চেষ্টার জন্য তখনকার প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মসজিদের তালা খুলে সেখানে পুজো করার অনুমতি দিয়ে দেয়। কিন্তু এরপরে আসে একটি গুরুত্বপূর্ণ দিন, 6 ডিসেম্বর 1992 সাল। লক্ষ লক্ষ হিন্দু ভক্তরা মন্দিরের ওখানে জমায়েত শুরু করে এবং তারা মসজিদের গম্বুজ ভাঙতে শুরু করে দেয়। প্রায় 4 ঘন্টার মধ্যেই তারা মসজিদের 3টি গম্বুজ ভেঙে গুড়িয়ে দেয়। এই ঘটনার প্রতিক্রিয়ায় সারা দেশ জুড়ে শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। অযোধ্যায় প্রায় 2000-এরও বেশি মানুষ মারা যান। এছাড়াও এর প্রতিক্রিয়ায় সারা দেশে হাজার হাজার মানুষ প্রাণ হারায়। পরিস্থিতি এতটাই আউট অফ কন্ট্রোল ছিল যে উত্তরপ্রদেশে রাষ্ট্রপতি শাসন অবধি প্রয়োগ করতে হয়েছে এবং এরপর থেকেই বহু বছর অবধি মামলা কোর্টে চলতে থাকে। আর এই প্রবলেমের সলিউশনের জন্য আদালত একটি ইন্টারনাল কমিটি তৈরি করে। কমিটি নিজের মতো করে মামলা দেখতে থাকে। এরপর 2007 সালে আদালত আর্কিওলজিক্যাল সার্ভে অফ india কে ওই জায়গায় গবেষণার জন্য নিযুক্ত করে, যাতে এটা জানা যায় সেখানে আসলে কী ছিল। এএসআই দীর্ঘ গবেষণার পর নিজেদের রিপোর্ট প্রকাশ করে, যেখানে তারা এটা জানায় যে এখন যেখানে মসজিদ রয়েছে তার নিচে পাওয়া অবশিষ্ট থেকে এটা প্রমাণিত হয় যে সেখানে আগে হিন্দু মন্দির ছিল। এএসআই এর এই রিপোর্টটি ছিল সরকার ও কোর্টের কাছে সর্বপ্রথম সায়েন্টিফিক প্রমাণ যে সেখানে সত্যিই মন্দির ছিল। এরপর 2011 সালে এই মামলা সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সেখানেও 7 বছর অবধি
এই কেসের কোনো সুরাহা হয় না।
এরপরে আসে 9 নভেম্বর 2019, যেদিন সুপ্রিম কোর্ট এটা সিদ্ধান্ত নেয় যে ওই জায়গাটি রাম জন্মভূমি ট্রাস্টকে দিয়ে দেওয়া হবে এবং সেখানে রাম মন্দির পুনর্নির্মাণ করা হবে। আর এই সিদ্ধান্তের সাথে সাথেই সারা দেশের রাম ভক্তরা আনন্দের জোয়ারে ভেসে যায়। আর রাম মন্দিরের ইতিহাসে 5ই আগস্ট 2020 তারিখটি স্বর্ণাক্ষরে লিখিত হয়ে গেল, যেদিন রাম মন্দিরের ভূমি পুজো করা হলো এবং রাম মন্দির তৈরির কাজ আবার শুরু হলো। আর আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং 22শে জানুয়ারি মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, যার সাক্ষী হবে সারা ভারতবাসী।
কতই না সংঘর্ষের পরে এই রাম মন্দির তৈরি হয়েছে, কত মানুষই না এর জন্য প্রাণ হারিয়েছে, কিন্তু শেষ অবধি সত্যেরই জয় হলো। আজ যে রাম মন্দিরের জন্য আমরা এত আনন্দিত, এত গর্বিত, সেই রাম মন্দিরের সংঘর্ষে যারা যুক্ত ছিলেন, যারা নিজেদের প্রাণ হারিয়েছেন, 22শে জানুয়ারি ভগবান শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে এটাই প্রমাণ হবে যে তাদের বলিদান, তাদের সংঘর্ষ বৃথা যায়নি। তো নমস্কার বন্ধুরা, আজ ছিল এতটাই। রাম মন্দিরের অসাধারণ স্থাপত্যশৈলীর বিবরণ নিয়ে একটি নতুন ভিডিও থাকছে আপনাদের জন্য। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.